যে সাধারণ পদ্ধতি সেই পদ্ধতিতে আমি চা বানাই।
Hey guys, welcome back to the channel. আজ আমি যাব আমার ফেভারিট চা খেতে আর দেখব কয়েক টাকার চা আর আড্ডা কেমন হয়। ফাইনালি আমি আমার ফেভারিট দোকানটার সামনে চলে এসেছি। চারিদিকটা দেখাচ্ছি, দেখে বলো কেমন। গাইস, এটাই হচ্ছে আমার ফেভারিট চা। গাইস, এই চাটা খাওয়ার পর তো আমি
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
এই কাকাটা এত ভালো সুন্দর কি করে চা বানায় সেটা আমি এখন জিজ্ঞেস করবো। তো কাকা, এত সুন্দর চাটা তুমি কি করে বানাও?
চায়ের যে সাধারণ পদ্ধতি সেই পদ্ধতিতে আমি চা বানাই, দুধ জল চা।
ফুলের পাপড়ি টাপড়ি দাও নাকি?
না না, কোনো কিছু থাকে না, সাধারণ সাধারণভাবে চা করি।
নর্মাল চাই। তো কাকা, তোমার দোকানে যদি কেউ আসছে তার লোকেশনটা কোথায়, মানে তোমার দোকানটা কোথায় সেটা বলে দাও।
এইটা বোলপুর কাঁচাবর্তী লক্ষ্মীশ্বরের কাঁঠালতলা।
কাঁঠালতলা,
হ্যাঁ, ওই সামনে একটা কাঁঠাল আছে, গাছ আছে, ওই নাম অনুসারে এখানে কাঁঠালতলা হয়েছে।
কাঁঠাল গাছ আছে। আচ্ছা আচ্ছা। তো গাইস, তোমরা যদি কেউ এখানে চা খেতে আসতে চাও, এই কাকুটার দোকানের লোকেশন হচ্ছে বোলপুর স্টেশনের একদম লাস্টের দিকে। গাইস, আমি এখন বাড়ি ফিরছি, বাড়ি ফিরে দেখা হচ্ছে।
ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি।
গাইস, তোমাদের মধ্যে কার কার চা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।